যারা এই গাড়ি ইতিমধ্যে কিনেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। যারাও ভাবছেন তাদেরকেও স্বাগত জানাই। আপনারা এই নতুন টেকনোলজির স্বাদ গ্রহণ করুন। Thank you very much.
আসসালামু আলাইকুম সবাইকে, welcome to CarRev. আমি পল্লব, চলে যাচ্ছি BYD এর ফ্ল্যাগশিপ শোরুমে, because আজকে BYD ATTO 3 এর 2025 এর গ্র্যান্ড লঞ্চিং হয়েছে। তো এটা একটা redefine unit or new edition. So BYD overall আজকে একটা শর্ট গ্লিম্পস দিব। So without a further ado চলেন আমরা রিভিউতে আসি। এই গাড়িটার কালার কোডটা হচ্ছে স্কি হোয়াইট। এছাড়া এটা আরো তিনটি কালারে আছে, যেমন sharp blue, then cosmos black, this one ski white. এছাড়া আরেকটা ভ্যারিয়েন্ট হচ্ছে বোল্ডার গ্রে। টোটাল চারটা ভ্যারিয়েন্ট এই ইউনিটটি হয়ে থাকে। You can see সামনে এখানে সুন্দর একটা ড্রাগন অ্যাপ্রোচ আছে। BYD এই সেকশনটা আসলে BYD dynasty থেকে ইন্সপায়ার্ড। তো আপনি দেখতে পাচ্ছেন কিছুটা ড্রাগন লুক, ড্রাগন ফেসলিফট। এখানেও you have a very beautiful dragon tail design. এখানে ড্রাগনের টেলে যেরকম থাকে ঠিক এরকম। টোটাল চারটা পার্কিং সেন্সর আছে। এই জায়গায় যেহেতু এটা ইলেকট্রিক, কোনো ইঞ্জিন নেই, তো এখানে কোনো এয়ার ডাক্টিং চ্যানেল নেই, বাট নিচে এখানে এয়ার পাসিং চ্যানেল আছে। এটা আসলে আপনার ব্রেক এবং টায়ারকে কুলিং করার জন্য। শুধু তাই নয়, এখানে আপনি একটা টোটাল 360 বার্ডস আই ভিউ আছে, ক্যামেরা সেকশন যেটা 360-তে হেল্প করে। এখানে আপনি সামনের ফ্রন্ট ভিউটা দেখতে পারবেন।
লাইট সেকশনে দেখলে এখানে ব্লু এমবেডেড করা আছে, blue accent represent EV or electric. এ পাশে যদি আমরা দেখি, there are multi layer design. এই জায়গাটায় দুইটা কন্ট্রোল লাইন আছে। এখানে একটা এমব্লেম আছে, BYD design emblem, যেটা গান মেটাল অ্যাপ্রোচ। পাশে আমরা রিট্রাক্টেবল মিরর পাচ্ছি, সাথে এখানে ক্যামেরা সেকশন যেটা 360-তে হেল্প করে। এ পাশে আসলে you can see this is uptinted glass, উপরে রুফ রেল। এবং এ পাশে যদি দেখি, আগের ভার্সনটার ক্ষেত্রে এইখানে যেটা ছিল ড্রাগন যে ফেদার, ড্রাগন ফেদারটা এখানে ছিল গান মেটাল অ্যাপ্রোচ, যেটা এখন ব্ল্যাক আসছে। You can see, camera দেখা যাচ্ছে কিনা, BYD text logo একদম এমবেডেড করা আছে। Very beautiful LED strip এখান থেকে এসে এ পর্যন্ত আসছে। এখানেও খুব সুন্দর ডায়মন্ড কাটিং ডিজাইন। এখানে you can see EV. পিছনের দিকটা একেবারে একটু complex. Alright, under the hood দেখতে পাচ্ছেন, this is a permanent magnetic synchronous motor. তাছাড়া এই মোটর সাথে এখানে আমরা কুলেন্ট হিসেবে দেখতে পাচ্ছি, এখানে হচ্ছে মোটর কুলেন্ট, এটা হচ্ছে ব্রেক ফ্লুইড এবং ওয়াশার ফ্লুইড। পার্মানেন্ট সিনক্রোনাস মোটরের সাথে ঠিক পাশে আছে এবিএস ব্রেক মডিউল এবং তার পাশে যদি আমরা দেখি, এটা হচ্ছে আইসি মডিউল। এছাড়া এটা হচ্ছে ফিউজ বক্স। তো ওভারঅল ভেরি সিম্পল, তেমন একটা কমপ্লেক্সিটি নাই। উপরে আমরা হিটসিঙ্ক দেখতে পাচ্ছি। তো coming to the interior part.
এবার BYD নিয়ে কিছু তথ্য জানা যাক। বিল্ড your dreams, সংক্ষেপে BYD, প্রতিষ্ঠিত হয় 1995 সালে চীনের সেনজেন শহরে একজন তরুণ উদ্যোক্তা ওয়ান চুয়ান ফুয়ের হাত ধরে। শুরুতে লক্ষ্য ছিল মোবাইল ফোন ও ছোট ইলেকট্রনিক্স ডিভাইসের জন্য রিচার্জেবল ব্যাটারি তৈরি করা এবং লক্ষ্যে তারা সফল হয়। সফলতার এক প্রান্তে 2000 সালে মোটরোলা এবং 2002 সালে তখনকার বাজার কাঁপানো সেলফোন প্রস্তুতকারক নকিয়ার সাথে ব্যাটারি সাপ্লাই হিসেবে পার্টনারশিপ করে। ব্যাটারিতে সাফল্যের পর 2003 সালে BYD একটি সাহসী সিদ্ধান্ত নেয়। তারা জিয়ান কুইনচুয়ান অটোমোবাইলকে অধিগ্রহণ করে আনুষ্ঠানিকভাবে অটোমোবাইল শিল্পে প্রবেশ করে। সো 2005 সালে BYD এর প্রথম গাড়ি BYD F3 এবং 2008 সালে plug in hybrid BYD F3DM Chinese মার্কেটে ব্যাপক সাড়া ফেলে। BYD ধীরে ধীরে বিশ্বে অন্যতম শীর্ষ ইলেকট্রিক গাড়ি নির্মাতাতে পরিণত হয়। শুধু তাই নয়, 2024 সালে BYD টেসলাকে ছাড়িয়ে বিশ্বের সর্বাধিক বিক্রিত ব্যাটারি ইলেকট্রিক ভেহিকেল বা বৈদ্যুতিক গাড়ি এবং প্লাগ ইন হাইব্রিড গাড়ি ব্র্যান্ডে পরিণত হয়। সময়ের চাহিদায় ব্যাটারি ইলেকট্রিক ভেহিকেল এবং প্লাগ ইন হাইব্রিড সেগমেন্টে, অর্থাৎ দুটো মিলিয়ে NEV, new energy vehicle সেগমেন্টে গ্লোবালি নাম্বার 1 সেলার হিসেবে পরিচিতি লাভ করে। এছাড়া BYD silicon chip ও চায়নায় মনোরেলও ইনভেস্ট করে। আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী দেশ যেমন নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, পাকিস্তান, ইন্ডিয়ায় হারহামেশা BYD ইলেকট্রিক গাড়ি চার্জিং অবস্থায় অথবা শহরে কিংবা দুর্গম পাহাড়ি রাস্তায় দেখা মেলে। এরই ধারাবাহিকতায় বাংলাদেশেও BYD 2024 সালে লঞ্চ হয়েছে।
অলরাইট, আগে ভেহিকেলটা স্টার্ট করি। স্টার্টের বাটনটা এখানে, ব্রেকে পা দিয়ে প্রেস করলাম। ইয়েস, BYD থেকে একটা welcome approach দুই সাইড থেকেই। ককপিটে this is a three spoke steering wheel. Steering হুইলে এখানে দেখতে পাচ্ছেন লেদার র্যাপ করা, এটা আসলে সুপার কমফি। এছাড়া এখানে যদি দেখি ব্ল্যাক গার্নিশ আছে, এখানে পিয়ানো ব্ল্যাক এক্সেন্ট এবং এখানে BYD emblem, এটা আলটিমেটলি হর্ন দেওয়ার জন্য। আর সামনে যেটা আছে এটা হচ্ছে 5 ইঞ্চি একটি TFT multi informational display. এই ডিসপ্লেতে আপনি ওভারঅল কি মোডে যাচ্ছেন, নর্মাল এবং স্পোর্ট মোড, তাছাড়া ট্রিপ সেটিং এবং আনুষঙ্গিক টায়ার প্রেশার মনিটর বা TPMS এবং কতটুকু রেঞ্জ আছে ব্যাটারি সবকিছু দেখতে পারবেন। এছাড়া যদি এই পাশে দেখি, এই পুরো অংশটা অ্যাকচুয়ালি ইন্সপায়ার্ড হয়েছে এয়ারফোর্স অ্যাপ্রোচ। ইভেন এই জিনিসটাও দেখতে পাচ্ছেন এখানে কিছুটা এয়ারফোর্সের যে প্লেনের যে অ্যাপ্রোচটা সেরকম। তো এটা মনে হবে যে আপনি কোনো একটা জেট প্লেনের ককপিটে বসে আছেন। তো এখানে যদি দেখি, this is a 15.6, 15.6 ইঞ্চির একটি রোটেটেবল ডিসপ্লে। এছাড়া যদি আমি রোটেট করি, এটা একটা ভেরি বিউটিফুল ফিচার্স হচ্ছে রোটেটেবল, এবং এটা রোটেটের সাথে প্রত্যেকটা অপশনও আপনার মতো করে ভার্টিক্যাল হয়ে যায়। তো এটাকে আমরা আবার আগের পজিশন, এইখানে একটা ডেডিকেটেড স্টিয়ারিং একটা ডেডিকেটেড বাটন আছে, যে বাটনটা প্রেস করলে আপনি এটাকে যে কোনো অ্যাঙ্গেলে রোটেট করতে পারবেন।
শুধু তাই নয়, ফিচার্স হিসেবে BYD আছে অ্যাডাপটিভ ক্রুজ কন্ট্রোল, যেখানে গাড়ি তার উইন্ডশিল্ডের ক্যামেরার মাধ্যমে সামনে এবং আশেপাশে অন্য গাড়ি গতি পর্যবেক্ষণ করে এবং রেডার গাইডের মাধ্যমে নিজে নিজেই স্পিড কন্ট্রোল করবে। রিয়ার ক্রস ট্রাফিক অ্যালার্ট, যা পার্কিং এ হেল্প করে। রয়েছে লেন ডিপার্চার ওয়ার্নিং, যা কিনা গাড়ি ভুলবশত লেন পরিবর্তন হয়ে থাকলে গাড়ি স্বয়ংক্রিয়ভাবে স্টিয়ারিং ঘুরিয়ে আপনাকে পুনরায় লেনে নিয়ে আসবে। এছাড়া থাকছে হাই বিম অ্যাসিস্ট, যা রাতের বেলায় স্বয়ংক্রিয় হাই বিম ও লো বিম নিয়ন্ত্রণ করে বিপরীত দিক থেকে আসা গাড়ির ড্রাইভারকে হেডলাইটের হাই বিম এর তীক্ষ্ণ আলো থেকে অ্যান্টি গ্লেয়ার প্রোটেকশন দেয়।
তাছাড়া যদি আমরা উপরে দেখি, এখানে ভেহিকেলের সেটআপ আছে, স্মার্ট চার্জিং অপশন আছে, ইউটিলিটি অপশন আছে, অ্যান্ড্রয়েড অটো, অ্যাপল কারপ্লে তো মাস্ট থাকছেই, BYD assistant আছে। আর যদি আমরা এখানে দেখি ভেহিকেল সেটিংস মোডে আপনি এখানে আপনার এমবিয়েন্ট লাইটিং কন্ট্রোল করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি চেঞ্জ করছি, এই জায়গাটায় লাইটিং চেঞ্জ হচ্ছে। সো ওভারঅল এমবিয়েন্ট লাইটটা আপনি আপনার মোডের উপর করতে পারবেন। এই এমবিয়েন্ট লাইটটা it's a rhythmic function এবং ডাইনামিক ফাংশন আছে, এটা আপনার মতো আস্তে আস্তে সে কালার চেঞ্জ করবে।
এছাড়া ওভারঅল অনেক ফাংশন আছে যেটা আমরা ইনডেপথ রিভিউ যখন করব তখন এটা দেখাবো। এখন হালকা একটু গ্লিমস দিয়ে যাই। এখানে ওভারঅল আপনি মাল্টি ফাংশন পাবেন, ডার্ক মোডে আছে, অডিও স্ক্রিন অন অফ পাবেন। এছাড়া আমরা এখানে overall very HD quality almost আমরা 360 ভিউ পাবো। এখানে আপনি সামনে পেছনে প্রত্যেকটা সাইডের ভিউ পাবেন, ইভেন সাইডে ওভারঅল 360 বার্ডস ভিউ পাবেন। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে এটার সারাউন্ডিংসকে দেখাচ্ছে। তাছাড়া এখানে পার্ক অ্যাসিস্ট বাটন আছে, 3D mode আছে। 3D মোডে এই গাড়িটার আশেপাশে কি আছে সেটাও আপনি দেখতে পারবেন। এটা টাচ স্ক্রিন ছাড়াও আপনি ড্রাইভিং এর সময় ড্রাইভিং ডিস্ট্রাকশন কমাতে এখানে একটা ডেডিকেটেড বাটন আছে যেটা দিয়ে আপনি চেঞ্জ করতে পারবেন। এই যে এই বাটনটা আপনি চালানো অবস্থায় যদি এটা অ্যাসিস্ট প্রয়োজন হয়, এটা জাস্ট ক্লিক করলে ওয়ান ক্লিকে you can easily find the overall 360 view. তাছাড়া এখানে যদি আমরা আরো ফাংশনে বলি, আমরা সেটিংসে মোডে গেলে এখানে ওভারঅল ব্লুটুথ, ওয়্যারলেস হটস্পট আছে। এছাড়া এখানে যদি আমরা দেখি অ্যাডাস সেকশনে এখানে পার্কিং অ্যাসিস্ট রয়েছে, সেফটি অ্যাসিস্টের মধ্যে ডোর ওপেন আছে কিনা, blind spot detection, then alert mode, lane departure, আপনি লেন ডিপার্ট করছেন কিনা, প্রত্যেকটা জিনিস এখানে দেখাবে। রিয়ার কলিশন ওয়ার্নিং আছে, ওভারঅল প্রত্যেকটা সেফটি সেন্স আছে এখানে। ড্রাইভিং অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে ইন্টেলিজেন্ট ক্রুজ কন্ট্রোল আছে, ক্রুজ কন্ট্রোলটি আপনি স্টিয়ারিং এর এই বাটন দিয়ে কন্ট্রোল করতে পারবেন। তো সব ঠিক আছে। আমরা হয়তো ড্রাইভিং এর সময় অনেকে ভাবতে পারে যে এত কিছু টাচ স্ক্রিনে থাকলে আমরা আসলে ড্রাইভিং এর সময় অনেক ডিস্ট্রাকশন হতে পারে। ইয়েস, এটাও আমার একটা কমপ্লেন, বাট এখানে একটা মজার বিষয় আছে, স্টিয়ারিং অনেকগুলো বাটন আছে যেগুলো আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। তবে এসি নবের ক্ষেত্রে এসির একটা ডেডিকেটেড অন অ্যান্ড অফ এর একটা বাটন আছে। আর এখানেও আপনি এসি অন অফ করা ছাড়াও যদি এখানে এসি কোনো কন্ট্রোল করা লাগে, সাপোজ আমি অন করলাম এসি, ড্রাইভিং এর অবস্থায় জাস্ট থ্রি ফিঙ্গারের মধ্যে আপনি যদি উপর থেকে স্লাইড করেন, দেন এইটা আপনার এসির টেম্পারেচার আপ অ্যান্ড ডাউন করবে। দেখতে পাচ্ছেন আমি ডিউরিং ড্রাইভিং সময় সাপোজ আমি ড্রাইভিং করছি, আমার এদিকে কোনো ফোকাস নাই, কোনো ইন্টেনশন নাই, ঠিক সেই সময় আমি অনলি থ্রি ফিঙ্গার দিয়ে আপ অ্যান্ড ডাউন টিল্ট করলেই এটা অটোমেটিক আমি টেম্পারেচারটাকে কন্ট্রোল করতে পারবো। শুধু তাই নয়, এই স্ক্রিনের যে কোনো জায়গায় যদি আমি ফ্যান বা ব্লোয়ার স্পিড ঠিক করতে চাই, সেটা খুব ইজি, থ্রি ফিঙ্গার দিয়ে, kind of three finger salute, three finger দিয়ে আপনি এইরকম করলে আপনি ফ্যান স্পিডও কন্ট্রোল করতে পারবেন। সো ওভারঅল একদম স্মার্টফোনের টাচ স্ক্রিন যেরকম ঠিক ওভাবে কাজ করছে। সো আপনার ড্রাইভিং ডিস্ট্রাকশন কমাচ্ছে, এসি আপনি খুব ইজিলি স্ক্রিন দিকে না তাকিয়ে এটা কন্ট্রোল করতে পারবেন। এটা একটা ভালো ফিচার যেটা আমার ভালো লেগেছে। আর আরো অনেকগুলো ফিচার্স আছে, সেগুলো ইনডেপথ রিভিউতে আমি দিয়ে দিব। যদি আরো কিছু জানতে চান আপনি কমেন্টে জানান যে আমি ইনডেপথ রিভিউ করবো কিনা। সো ওভারঅল আমি যদি প্যাটার্ন বলি, নিউ এর ক্ষেত্রে আগেকার যে ভার্সনটা, এই জায়গাটা হোয়াইট ছিল, এই জায়গাটা একটা হোয়াইট ভ্যারিয়েন্ট ছিল, যেটা টোটালি কমপ্লিটলি ব্ল্যাক এবং গ্রে একটা মেটাল আসছে। শুধু তাই নয়, ভেতরে যদি দেখি এখানে সেন্টার কনসোলে এই জায়গাটা ডাম্বেল অ্যাপ্রোচ, এখানে মাসেল অ্যাপ্রোচ, যেটা কিছুটা আপনার ব্লু হোয়েল বা তিমির যে অংশটা, নিচের যে অংশটা, সেই অংশটার মতো একটা মাসেল অ্যাপ্রোচ আছে।
ওভারঅল BYD আসলে বিভিন্ন অ্যানিমেল থেকে ড্রিভেন, বিশেষ করে মেরিন অ্যানিমেল থেকে অনেকটাই ড্রিভেন, লাইক ডলফিন, সিগাল। তো নিচে যদি আসি, এখানে আমরা দেখলে this is a gear shift lever. এখানে কতগুলো বাটন আছে। এই বাটনটা আলটিমেটলি আপনার ভলিউম কন্ট্রোল করার জন্য, ইভেন আপনার মেনুতে আনার জন্য, লাইক আপনি মেনু এবং আপনার নেভিগেশনে কন্ট্রোল করতে পারবেন। এখানে ব্রেক হোল্ড বাটন আছে, পার্কিং এ ডেডিকেটেড পার্কিং ব্রেক আছে, পার্কিং বাটন আছে এবং গিয়ার শিফট লিভারটাতে এখানে আনলক করে ব্রেকে পাড়া দিয়ে just a simple unlock just এ করলে আপনার যে ডিতে চলে আসলো, ঠিক সিম্পল ভাবে আরে চলে আসলো। আরে আসলে দেখতে পাচ্ছেন অটোমেটিক এখানে স্ক্রিনে ওভারঅল সারাউন্ডিংসটা দেখাচ্ছে। সো পার্কিং এ দিলাম, দেন ওকে। এখানে দেখতে পাচ্ছেন রিজেনারেটিভ ব্রেকিং। রিজেনারেটিভ ব্রেকিং নিয়ে আমি যখন ইনডেপথ রিভিউ দিব তখন অনেক কিছু বলবো। পার্কিং বাটনটা এখানে, এখানে হ্যাজার্ড লাইটস, এখানে ওভারঅল প্রত্যেকটা বাটন আছে। এখানে এই মোডে আপনি ড্রাইভার কি মোডে যাচ্ছেন, স্পোর্ট, ইকো বা নর্মাল দেখতে পারবেন। এখানে দুটো কাপ হোল্ডার আছে, এখানে NFC charging options, wireless charging. Overall ব্ল্যাকের মধ্যে নিয়ন গ্রিন স্টিচ আছে, যেটা আগে ছিল রেড স্টিচ। তাছাড়া এটা হচ্ছে থমাস ব্ল্যাক এডিশন। ওভারঅল আপনি একটা ব্ল্যাকের কম্বিনেশন পাবেন। এসআরএস এয়ারব্যাগ আছে, এই গাড়িতে 7টা এসআরএস এয়ারব্যাগ এসেছে। আর উপরে দেখতেই পাচ্ছেন room lights with vanity mirror. এখানে রিডিং লাইট আছে, যেটা একেবারেই টাচ সেন্সিটিভ, বাট এটা শুধু আপনার স্ক্রিন সেন্সিটিভ, অন্য কিছু দিয়ে টাচ করলে এটা অন বা ওপেন হয় না। এখানে এটা হচ্ছে অ্যান্টি ডিমিং অপশন সহ রিয়ার ভিউ মিরর। তাছাড়া এখানে দুটো কাপ হোল্ডার আছে, যদি ভিতরে দেখি এখানে অ্যাডিকুয়েট জায়গা আছে, প্রায় এক হাতের মতো। এখানে অলমোস্ট 1 লিটার একটা বোতল নিতে পারবেন। সো ওভারঅল এটা ফিউচারিস্টিক। এই জায়গাটা বলিনি, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ভার্সন। স্ট্যান্ডার্ড ভার্সনে 6টা স্পিকার থাকে, বাট এক্সটেন্ডেড ভার্সনে 8টা স্পিকার আসে। এখানে দেখতে পাচ্ছেন এই স্পিকারের সাথে টুইটারের সাথে ডেডিকেটেড এই বাটনটি, এটা হচ্ছে আপনার ডোর হ্যান্ডেলস। এখান থেকে it's a clever design, only এটা আপ পুল করলেই এটা অটোমেটিক দরজাটা খুলে যায়। সো আমি মোটামুটি সবকিছু কভার করেছি। So let's get back to the rear side.
2020 সালে BYD blade battery বাজারে আনে, যা ব্যাপক সাড়া ফেলে। ব্লেড ব্যাটারি নিয়ে বলতে গেলে একটু সহজ ভাষায়, এই ব্যাটারিতে অনেকগুলো সিঙ্গুলার সেল লম্বভাবে একটি মেটাল এর মধ্যে স্থাপন করা হয়, যেটা দেখতে অনেকটা ব্লেড শেপের মতো, যার কারণে গাড়িতে ব্যাটারি প্যাকটি স্থাপন করতে গেলে প্রায় 50%-এর মতো জায়গার যথার্থ ব্যবহার বা স্পেস ইউটিলাইজেশন হয়। অন্যদিকে সেফটির কথা চিন্তা করলে BYD LFP blade battery battery testing জগতের অন্যতম নাম। নেল পেনেট্রেশন টেস্টে
খুবই ভালো ফলাফল দেয়, যেখানে দেখা যায় ফুল চার্জ দেওয়া এলএফপি বা লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারিকে একটি তীক্ষ্ণ মেটাল স্টিলের সুই দিয়ে ফুটো করা হলে এর কেমিক্যাল কম্পোজিটে তেমন একটা রিয়াকশন করে না এবং ব্যাটারিতে কোনো আগুনের সূত্রপাত, বিস্ফোরণ বা অতিরিক্ত তাপের সৃষ্টি হয় না। অন্যদিকে এনসিএম ব্যাটারি ফুটো করায় ধোঁয়া সৃষ্টি করে এক পর্যায়ে অতিরিক্ত তাপমাত্রায় বিস্ফোরণ ঘটে। যেখানে BYD blade ব্যাটারিতে 60 ডিগ্রির মতো তাপের তৈরি হয়, সেখানে এনসিএম ব্যাটারিতে ইনস্ট্যান্ট 600 ডিগ্রির উপরে তাপ সৃষ্টি হয়ে এক পর্যায়ে বিস্ফোরণ ঘটে। তো বোঝা যাচ্ছে BYD LFP blade battery যথেষ্ট নিরাপদ। অন্যদিকে BYD blade battery heavy truck pressure টেস্টেও ভালো ফলাফল করে, যেখানে একটি 50 টনের লোডেড ট্রাক ব্যাটারিটির উপর দিয়ে যাওয়ার পরও ব্যাটারিটি অক্ষত থাকে এবং পরে আবার পুনরায় ব্যবহার করা যায়। এদিকে BYD battery production প্ল্যান্টে যথেষ্ট automation, quality check, robotic arm সহ স্টেট অফ the art বা অত্যাধুনিক সব স্ট্যান্ডার্ড মেনটেন করে ব্যাটারি প্রোডাকশন করা হয়। রিভিউয়ের প্রথম অংশটি শেষ হচ্ছে এখানে। সম্পূর্ণ রিভিউটি দেখতে পার্ট 2 ভিডিওটি দেখুন।